অবশ্যই যারা কষ্ট করে এসেছেন, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো থাকবেন।
জনতা উন্নয়ন পার্টির অন্যতম লড়াকু এবং বিধানসভার আগামী 2026 সালের প্রার্থী পান্ডে মহাশয় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
ধন্যবাদ সঞ্চালনা করছেন ওনাকে এবং ব্লক সভাপতিকে। আমার আপনাদের এই হরিহরপাড়ার মঞ্চে উপবিষ্ট আছেন গার্জিয়ান বলতে পারেন, যেটাকে আমরা বলি অভিভাবক বাংলা ভাষায়, হুমায়ুন কবির সাহেব, যাকে দেখে আমরা আজকে জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করেছি। আপনারা প্রমাণ করে দিয়েছেন প্রথমেই হরিহরপাড়ার মাটি থেকে পার্টি থাকবে, অন্য পার্টিকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে কবর দিতে হয় সেটা আগামী দিনে জনতা উন্নয়ন পার্টির সঙ্গেই আমরা আছি একদম। সেই সময় থেকে তৃণমূল কংগ্রেস পার্টিটা করেছিলাম। আমি সেই সময় থেকে তৃণমূল কংগ্রেসের যুব করেছি, মাদার করেছি, মহিলা করেছি, আইএনটিটিইউসি করেছি, নাম থাকতো। কিন্তু একটা সময় দল যত বড় হতে লাগলো, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা ছিল তারাই আজকে আমাদের নেতা হয়ে বসে আছে। সুতরাং এটাকে মানা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা মাঠে সেচ দিয়েছি, গাছ লাগিয়েছি, গাছের ফসল ফলেছে, কিন্তু এসে খেয়েছে নতুন যারা 18-19 সাল থেকে তৃণমূল কংগ্রেসটায় যোগদান করেছে। সুতরাং সবই ঠিক ছিল, একটা পরিবার দিনের দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, তাদেরকে অপমান করে অসম্মান করে তৃণমূল কংগ্রেস আজকে যে প্রত্যেক অসম্মানিত, অপমানিত, বঞ্চিত, লাঞ্ছিত সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে আবেদন, আসুন না আমরা আবার নতুন করে একটা লড়াই শুরু করি। আমাদের লড়াই করা আমাদের অভ্যাস, লড়াই করা আমাদের রক্তে। আগামী দিনে আমরাও প্রমাণ করে দেব মুর্শিদাবাদ জেলার মাটিতে হুমায়ুন কবিরের নেতৃত্বে জনতা উন্নয়ন পার্টি আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি।